না, ভালো হয়েছিল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমরা দুই বোন মিলে চলে যাচ্ছি বাজার করতে। তোমাদের সরস্বতী পুজো কালকে করবো, তার জন্য বাজার করতে। তো শেয়ার করব কি কি নিচ্ছি।
তোমাদের সাথে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে।
সরস্বতী পূজার শপিং করতেছে কই? সরস্বতী পূজার শপিং। কি বড় বড় না কি? তো বন্ধুরা, এখন আমরা বাজার করতেছি, বাজার।
এগুলো কত করে ওগুলাতে? হ্যাঁ?
30 টাকা জোড়া।
30 টাকা, কিন্তু ওরা বড় হয়ে যাবে, এরকম মূর্তি অত বড় লিমই নেই।
এটা
এখানে না ভালো হয়েছিল।
এখানে ইলা কত করে?
15 টাকা।
15।
মূর্তিটা প্যাক করতেছে, 100 টাকা মূর্তি। চূর্ণি। আর কি কি লাগছে জানি তো বেশি। অত ফার্ম বাবরা লাগাতে প্রতিদিন এটা বছর। মূর্তিটা দেখা যায় না, কাগজখানা প্যাক করালছে। তো ফাইনালি একটা ইলা। ले, তুই ले, মিলি, মিলি, মুখ না কব তুই ले লো।
এটা লেছি না?
মুরাই নিল। ले, ले, हाँ। ले, हाँ, इला। টাম?
হ্যাঁ?
টাম?
কি দেখলো? ফুল আছে না?
হ্যাঁ। তাহলে টামলে, টামলে, টামলে। দাঁড়িয়ে আছি, এই যে ভিতরে আছে।
ভিতরে আছে।
বাড়ি গিয়ে দেখাবো কি কি নিয়েছি, দোকানে দেখাইতে পারিনি।
দিয়ে দিব ওখানে। বড় ব্লগ নিয়ে হল দেখি।
এই যে পুজো হয়ে গেল, শপিং না বাজার হয়ে গেল, এখন বাড়ি যাচ্ছি।
তো প্রথমে নিয়ে আসছি এই যে দেখতে পাচ্ছি এগুলো ফুল, এখন তো ফুল হয়নি।
তো ফাইনালি আমরা বাজার করে বাড়ি চলে আসলাম। এই যে ফুল, বেলপাত কে বেলা কই দেখ, পলাশ ফুল।
পলাশ ফুল আছে।
কি কি নিয়ে আসলাম।
আর এটা
বাজারে জানি না কেমন দেখাইছি।
এই যে পলাশ ফুল।
এ বানবা ওই পরে বানবা, রোগা দিন।
তারপর এই যে কলা নিয়ে এসেছি।
টোটাল কত হলো?
পয়সা খতম হবে। তারপরে এই যে
মুকুটদানা।
আরো আছে।
সাজায় রাখনা বেশ করে, তারপর দেখাবো।
এই যে এটা মূর্তিটা।
কালকে দেখাবে।
এটা মূর্তিটা কালকে না লাগে, খুলি নাই।
দেখাই দে না কি করে।
এই যে মূর্তিটা এটা কালি দেখাবো। খুলবা না এটা মূর্তি। তারপরে এই যে এগুলা নিয়ে আসছি, বেশি নিয়ে আসিনি। হ্যাঁ, না।
পাঁচ ফল।
পাঁচ ফল তো নিয়ে আসছি। এই যে ওখানে কলাটা আছে, এটা ঘটে দেওয়ার জন্য এটা। এই যে এটা আনতে লাগে কেশর, কেশর নাকি বলে এটা। তারপরে এই যে এগুলা, তারপরে পেয়ারা, এই যে
বেশি নিয়ে আসিনি ফল, পাঁচ ফল নিয়ে এসেছি।
আনছি। পাঁচ ফল নিয়ে আসছি। এনুকুন্দা আনবা খুঁজে না, কত আনছি। সরিলাম। এই যে এটা চন্দনের জন্য, চন্দন।
চন্দন খানি এখানে ভেলা দিন হয়ে যাবে আগে।
হ্যাঁ, কি কি কাম হবে গাইস, এখানে চন্দন। এই যে চন্দনটা নিয়ে আসছি।
গুন্ডালি।
এখানে চন্দন। এখানে আরো জিনিস আছে গাইস। এই যেগুলো হচ্ছে ইন্টারেস্টিং, সব থেকে বেশি ভালো লেগেছে আমার। দিবা লাগে ওখানে। এই যে এটা।
দেখান।
এই যে এটা।
মুই যেটা কালারিং খালি মো।
না, কালারিংটা ভালো লাগে না, মুই সাদা খানি দেবো, মূর্তি সাদা। এই যে একটা, এটা। তারপরে হচ্ছে এই যে মালাটা, এটা নিয়েছি হোয়াইট, এটা মালাটা। বেশ সুন্দর, আরো ভালো। ওয়াও গাইস, আমার খুব ভালো লেগেছে ওড়নাটা, এই যে ওড়না, এটা এখানে পরার জন্য এটা, এই যে এটা ওড়না।
ওড়না নিয়ে এসেছি। ওর ঘরটা যে সাকাইস কালে তাহলে ভালো করে দেওয়া পাবে। বুঝলো?
তারপর এই যে গাইস দোয়াত এটা।
দোয়াত কহছে এটাকে পিঙ্কু? পিঙ্কু?
এটা না রে দোয়াত। এটা দোয়াত, তা না, তা আনবো না, তা আনবো হলো শিশিরটা। এই যে এটা পান পাতা এসে দেওয়ার জন্য, পান পাতাগুলো আগে এনে আছে।
এ করে আসন দেখে, অত কি হবে? তো ওখানে খুলে দেখাচ্ছে কেন?
এটা আসন। আর এই যে এটা হচ্ছে মধু আর ঘি দুটা, এই যে। তারপরে এই যে এখানে সুপারি কড়ি সেগুলা থাকে এগুলা, এই যে কর্পূর, তারপরে এই যে কড়ি, এই যে সিঁদুর, তারপরে নিয়ে আসছি এই যে এটা সুতো, তারপরে এই যে এটা হচ্ছে ভোগটা।
ভোগ তো কোন? ভোগ। তো আমাদের এইগুলো সরস্বতী পূজার শপিং। কদিন না দেখ ভিডিও ওখান তো
ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো এই যে এগুলো জিনিস শপিং করেছি দেখলে তোমরা কমেন্ট অবশ্যই জানাও ভালো করে। তো এখান থেকে ভিডিওটা আজকের মতো, আরও আসছে নতুন একটা ব্লগের সাথে আসবো অন্যদিন। তো টাটা।